বুমরা বিয়ে করেছেন মিস ইন্ডিয়া ফাইনালিস্টকে। চলুন পুরো ভিডিওতে। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। প্রথমে গুঞ্জন ছিল দক্ষিণী অভিনেত্রী রাশি খান্নার সঙ্গে গাঁটছড় বাঁধতে যাচ্ছেন ভারতীয় cricket দলের পেসার জাসপ্রীত বুমরা। পরে আনন্দবাজার সহ ভারতের বিভিন্ন গণমাধ্যমে জানানো হয় রাশি খান্না নন, দক্ষিণের আরেক জনপ্রিয় অভিনেত্রী অনুপমাকে বিয়ে করছেন এ সীমার। চলতি মাসেই ভারতের গোয়ায় চার হাত এক হতে যাচ্ছে। ঘনিষ্ঠজনদের নিয়ে বিয়ের আয়োজন সারবেন বুমরা। এবার জানা গেল রাশি বা অনুপমার কেউই বুমরার জীবনসঙ্গী হবেন না। কোনো অভিনেত্রীকেই বিয়ে করছেন না এ পেসার। বুমরার সঙ্গে সাত পাকে বাঁধা পড়তে যাচ্ছেন ক্রীড়া সম্প্রচারক সানজানা গানেশান। আগের দুই তথ্য ভুল হলেও গোয়ায় সানজানাই যে বুমরার পাত্রী তা এখন নিশ্চিত। আজ গোয়ায় তাদের বিয়ের অনুষ্ঠান হওয়ার কথা বলে তথ্য দিয়ে জানিয়েছেন টাইমস অব ইন্ডিয়া। গণমাধ্যমটি জানিয়েছে, করোনা ভাইরাসের কারণে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করছেন না বুমরা। এছাড়া বিয়ের অনুষ্ঠানকে পুরোপুরি গোপনীয় রাখতে চাইছেন বুমরা নিজেই। পরিবারের সদস্যরা ছাড়া একেবারে হাতে গোনা কয়েকজনকে নিমন্ত্রণ করেছেন তিনি। সব মিলিয়ে দুই পরিবার থেকে মাত্র 20 জন উপস্থিত থাকবেন বিয়েতে। বিয়ের আয়োজন নিয়েও রয়েছে বেশ কড়াকড়ি। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, অতিথিরা মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন না বুমরার বিয়েতে। বিয়ের ছবি তুলে বা ভিডিও করে কেউ যেন সোশ্যাল মিডিয়ায় না আপলোড করতে পারেন তার জন্য এই কড়াকড়ি। একই কারণে ভারতীয় পেসারের বিয়েতে দাওয়াত পাননি কোনো সংবাদকর্মী। এত কিছুর পরও বুমরার বিয়ে নিয়ে কৌতূহল তো থাকবেই তার ভক্ত অনুরাগীদের মাঝে। অবশ্য পাত্রীর বিষয়ে সবই জানা cricket প্রেমীদের। ভারতের মিডিয়া জগতে বেশ পরিচিত নাম সানজানা। 2014 সালের মিস ইন্ডিয়া ফাইনালিস্ট ছিলেন তিনি। ভারতের বিনোদন জগতে আলোচিত সমালোচিত অনুষ্ঠান এমটিভি স্প্লিট ভিলাতে অংশ নিয়ে পরিচিতি বাড়ে তার। পরে ক্রীড়া সম্প্রচারক চ্যানেল স্টার স্পোর্টসের বেশ কিছু অনুষ্ঠান সঞ্চালনা করেন। এরপরই সেলিব্রিটিতে পরিণত হন সানজানা। ধারণা করা হচ্ছে স্টার স্পোর্টসের কাভার করা কোনো cricket সিরিজেই বুমরা সানজানার পরিচিতি হওয়া, সেখান থেকে প্রেম। আর আজ প্রেমের পরিণতি দিচ্ছেন এ যুগল। বন্ধুরা, এ বিয়ে নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।